কোন রকম ভিসা পাসপোর্ট ছাড়াই চলে আসলাম পাশের দেশ নোয়াখালীতে। নোয়াখালীতে কেন আসলাম, কোথায় গেলাম, সারাদিন কি কি করছি তা নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। সকাল সকাল রেডি হয়ে নিলাম নোয়াখালী যাওয়ার উদ্দেশ্যে। প্রথমে আমাদের হাজীপাড়া বাজার থেকে আমরা একটা সিএনজি করে চন্দ্রগঞ্জের দিকে রওনা দিলাম। ওখান থেকে আমরা সবাই একসাথে হয়ে তারপর নোয়াখালীর উদ্দেশ্যে আমরা রওনা হব। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হঠাৎ নোয়াখালীতে কেন যাওয়া? আসলে ওইখানে আমার মামার বাসা, ওইখানে আমাদের সবার দাওয়াত ছিল, আর এই জন্য আমরা সবাই ওই উদ্দেশ্যে রওনা হলাম। আমার সাথে সিএনজিতে এই গুলুমুলুকে দেখতেছেন, এটা হলো আমার ভাই। কথা বলতে বলতে চলে আসলাম চন্দ্রগঞ্জ। এটা হলো প্রতাপগঞ্জ হাই স্কুল, যেখানে আমি 1 বছর পড়ালেখা করছি। চন্দ্রগঞ্জ সবাই একসাথে হয়ে আমরা উঠলাম বাসে, আর এই বাসটা যাবে চৌমুহনী চৌরাস্তা। বাসে আমার সাথে উঠছে আমার কাজিন ফাহিম। তার সাথে কথা বলতে বলতে চলে আসলাম চৌমুহনী চৌরাস্তা। সে আমাকে বলতাছে, নোয়াখালী নাকি বিভাগ চাই? আসলে হ, আঙ্গ নোয়াখালী বিভাগ চাই। চৌমুহনী চৌরাস্তা যাওয়ার পর আমরা উঠলাম মাইজদির বাসে। এইবার আন্নগরে আঙ্গ নোয়াখালীর গান উগ্গা হুনাই। আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট বাই, হেনি মাইজদি চৌমুহনীর নাম কে হুনে নাই। আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট বাই, হেনি মাইজদি চৌমুহনীর নাম কে হুনে নাই। টিকট কাডি মানুষ যেদিন চান্দে যাইবো ভাই, চান্দের মার বুড়িরে দেখলে থাকবো যে বেটকাই। দমকার বুড়ি নোয়াখাইল্লা কথা কইবো মিটমিডাই। এইবার আনারা অনেকে কইতে হারবেন, "কিরে ভাই, আন্নে কি নোয়াখাইল্লা?" আসলে আঁই লক্কুরার হোলা, আসলে আঙ্গ বাসা নোয়াখাইল্লা, থাকি লক্কুরাতে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ও গান শোনাতে শোনাতে আমরা চলে আসছি মাইজদিতে। মাইজদির আশেপাশে যে সুন্দর সুন্দর ভিউ, আমার ভিডিও হয়ে যাবে ফর you. এটা আমার প্রথম ব্লগ, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার কাজিনে বলতাছে কোন দিন যে সে এরকম একটা বাড়ি করতে পারবে আশেপাশের বাড়িগুলোর মতো। আর এমনিতে নোয়াখালীর মানুষ আতিথেয়তার দিক দিয়ে অনেক বেস্ট। বাস থেকে নেমে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখছো নি, হেতে আঁর লগে কি পোজ দেয়। তারপর আমরা একটু হাঁটি গিয়ে মামার বাসায় যাই উঠলাম। যাওয়ার সাথে হাতে ধরিয়ে দিল এক গ্লাস শরবত, ওইটা আমরা খেয়ে নিলাম। আমাদের এদিকে মেহমান আসলে এইভাবে শরবত দিয়ে প্রথমে আপ্যায়ন করে।
এতক্ষণ যার সাথে দুষ্টামি করতে দেখছেন সে হলো আমার জাহাঙ্গীর মামার ছোট ছেলে, ও হলো ছোট মামার ছোট ছেলে। আজকে তাদের বাসায় আমরা গিয়েছি দাওয়াত খেতে। এই হলো ফারাবি, এই হলো ইফান, যে আমার সাথে করতেছে ফান। আর একে তো আপনারা দেখছেন আমার সাথে আসতে।
ভাই, আপনার এক্সপিরিয়েন্স কি?
আমার এক্সপিরিয়েন্স, আজকে আমি পেট ভরে খাবো।
বাহ!
কোনো ছাড় নেই, আজকে খাবো।
Dream, dream, dream.
তারপর আমরা বসে গেলাম হালকা নাস্তা করার জন্য। নাস্তার আইটেম ছিল বিরিয়ানি।
শুধু খানা পিনা আর খানা পিনা।
তারপর সব কাজিন একসাথে দুষ্টামি করলাম, সময় কাটালাম। আর আমার পাশে যারা দেখতেছেন, হেতে হইছে আমার মামু, আর পিছনের জন হচ্ছে সামির। একসাথে সবাই মিলে দুপুরে খাওয়া খাওয়ার জন্য বসলাম। সবাই মিলে খাওয়া দাওয়া করে মিষ্টি খেলাম। আপনারা আবার মনে করিয়েন না বিয়ের মিষ্টি, এটা এমনি মিষ্টি। সবাই মিলে একসাথে ছাদে উঠলাম। ক্যামেরার সামনে হেতারা কি করে দেখছেন নি? আজকের আকাশ দেখবেন নি, দেখেন কি সুন্দর। ও হচ্ছে আমাদের পরিবারের ছোট সদস্য। ওকে নিয়ে আমরা সবাই মিলে কেক কাটলাম আজকে। তারপর কেক খেয়ে অনুষ্ঠান কমপ্লিট করলাম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর আমার প্রথম ব্লগটি কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।